অল্পতেই হাঁপিয়ে যাবেন না, জীবনে উন্নতি করতে পারি না, কিভাবে সম্ভব? আপনি দু একটি গরু পালন করুন, বিশেষ করে গাভী গরু পালন করুন, আস্তে আস্তে বংশ বিস্তার হবে, আপনি লাভবান হতে পারবেন। তাই অন্য কিছু করার পাশাপাশি গরুটাকে আপনি বেছে নিতে হবে। গরু পালন করে অনেকেই সফলতা অর্জন করেছে, ঘর বাড়ি নানান কিছু করেছে, আপনিও পারবেন, একটু সময় লাগবে। তাই গরু পালন করুন, বিশেষ করে হলস্টাইন ফ্রিজিয়ান গরুগুলো পালন করুন। এইসব গরু দুধ দেয় 32, 33, 50 লিটার করে দুধ দেয়। দুধ বিক্রি করে প্রতিদিনের খরচ আপনি এখান থেকেই মেটাতে পারবেন। এছাড়াও আপনি বকনা গরু পালন করতে পারেন, ষাঁড় গরু পালন করতে পারেন, দেশি গাভী গরু যদি পালন করেন, বিশেষ করে বছর বেন্যা যে গাভীগুলো রয়েছে এইসব গাভী খুঁজে খুঁজে তারপর পালন করুন, তাহলে আপনি লাভবান হতে পারবেন। প্রতি বছরে একটি করে বাচ্চা দেবে। গরুর জন্য ঘাস এবং খড় ব্যবস্থা করে রাখুন, যাতে কোনো প্রকার ঘাটতি না দেখা দেয়। আপনি নিজে খামারের সময় দিবেন, সেক্ষেত্রে খড়ের সংখ্যা অনেক অংশেই কমে আসবে। প্রথম অবস্থায় আপনার কোনো গোয়ালঘর করার দরকার নেই, আপনার যে গোয়ালঘরটা রয়েছে এখান থেকেই পালন করুন। আপনি যদি অযথা গোয়ালঘর করেন অনেক টাকা খরচ করে, সেক্ষেত্রে গরু কিনবেন, গরু পালন করে আপনি লসের সম্মুখীন হবেন। তাই 10টি নয়, 20টি নয়, একটি বা দুটি গরু থেকেই পালন শুরু করুন। বেশি আকারে গরু পালন করলে আপনার মাথা ঠিক থাকবে না, মাথায় কোনো কাজ করবে না, আপনার খরচ অনেকটাই বেড়ে যাবে। বর্তমানে গৃহখাদ্যের দাম অনেকটাই বেশি। এমন অবস্থায় বিকল্প কোনো পদ্ধতিতে আপনার গরু পালন করতে হবে। পদ্ধতিটা হচ্ছে আপনার ঘাস চাষ করতে হবে, গরুর জন্য খড় সংরক্ষণ করতে হবে, আপনি নিজে খামারের সময় দিতে হবে। সেক্ষেত্রেই খরচের সংখ্যা অনেকাংশে কমে আসবে, আপনি লাভবান হতে পারবেন। আপনার খামারটা সুন্দরভাবে পরিষ্কার রাখবেন, যেখানে রোগ জীবাণু আক্রমণ না করতে পারে। অবশ্যই ভালো একটি জায়গায়, যেখানে সবসময় আলো বাতাস থাকে, এমন একটি জায়গায় গোয়ালঘর তৈরি করুন যদি প্রয়োজন পড়ে।